আমার পরম পূজনীয় মা ও বাবু এবং ঠাকুরের ভক্তগণ, সবার আতুল চরণে আমি আমার প্রণাম জানাই। আজকে একটা বিশেষ দিন, মানে আমার জন্য অনেক বড় দিন। শান্তি সভায় তো আমি আসতে পারি না, সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু আজকে শান্তি সভা প্লাস বাবুর জন্মদিন, এর চেয়ে ভালো দিন আমার জন্য নেই, কিছু নেই। আর আমি খুবই আনন্দিত আর এত খুশি যে মানে নিজেকে খুব গর্বিত মনে হচ্ছে যে আমি আজকে আসতে পেরেছি। আজকে আমার মানে কিছু ইম্পর্টেন্ট মিটিং তো থাকেই, তো আজকে এমন একটা মিটিং ছিল যেখানে হয়তো মানে আমি ভেবেছিলাম একটু বেশি কন্টিনিউ করে গেলে হয়তো আমি আসতে পারবো না। চিফ সেক্রেটারি লেভেলে মিটিং চলছে, আমি জানি না কতক্ষণ শেষ হবে। তো তারপরে দেখলাম যা খুব ভালো, তাড়াতাড়ি শেষ হচ্ছে, তখন থেকে খুশি। মা যখন ফোন করছে তখন আমি মিটিংয়ের মধ্যে বসে রয়েছি, আমি তখনও জানি না যে আমি আসতে পারবো কিনা। তো যাই হোক, যখন আমি বাড়ির দিকে আসছি তখন থেকে আমার মানে একটা আলাদা রকমের ফিলিংস হচ্ছে না আজকে বাবুর জন্মদিনে আমি আসতে পারছি। আর আমি জানি আজকে শান্তিসভা তো আমাদের সবাই ভক্তরাও থাকবে, মানে আমি যেভাবে বাবুকে দেখি আপনারা তো অন্যভাবেও দেখেন না, মানে অতটা অতটা আমি হয়তো দেখতেও পারি না, মানে আমার বাবা বাবাই লাগে, আপনাদের কাছে তো ভগবান, কিন্তু আমি তো মানে ভগবানকে চাই নাই, বাবাকে চিনি, তো মানে সেই আর কি। তো আজকে একটা এরকম একটা দিনে আমি মানে বাবুর সঙ্গে আমি বাবুর কাছে আসতে পেরেছি, এর জন্য আমি খুবই আনন্দিত। আর এর জন্য আমি ধন্যবাদও দিচ্ছি বাবুকে যে আমাকে নিয়ে এসছে, তার জন্য বাবুকে ধন্যবাদ, যে সবাই চেয়েছে যার জন্য আমি আসতে পেরেছি, নতুবা হয়তো আসতে পারতাম না। বার্থডের ব্যাপারটা তো আমাদের আমার ছোটোবেলাও ছিল না, বাবুও জানে আমাদের ছোটোবেলায় ছিল না, এখন নতুন করে শুরু হয়েছে। তো একটা বিশেষ দিন, আর বাবার বার্থডে তো আমরা এর আগে জানতামও না কবে। তো আমরা একবার একবার দিল্লিতে বসে আমরা মা বাবু তারপরে মামার সাথে ফোনে কনসাল্ট করে তারপরে বাবুর সেই যা লেখাপত্র আছে কাগজপত্র আছে সেইগুলো কনসাল্ট করে বাবুর মা আর বাবুর যখন দিন আমরা বের করলাম, মানে জানা গেল যে হ্যাঁ এইটাই দিন, বাংলা তারিখ ইংরাজি তারিখ, সে দিন যখন আমরা বের করলাম, বাহ ফাইনালি বাবুর বার্থডে পাওয়া গেছে। হ্যাঁ, ওই ফার্স্ট জানুয়ারি আধার কার্ডের বার্থডে না, এটা আমার বাবার আসল বার্থডে। তো যখন আমরা যেটা আমরা যখন জানতে পারলাম তখন আমরা সবাই খুশি যেটা এখন থেকে আমাদের বাবুর বার্থডে বানানো যাবে, মানে বার্থডে সেলিব্রেট করা যাবে। তো সেই মানে একটা বিশেষ দিন। আর আজকে ফাইনালি আমার সবার সাথে আমি বাবুর জন্মদিন জন্মদিনে আমি উপস্থিত থাকতে পেরেছি, তো যার যার জন্য আমি খুবই আসলে খুশি। আর আর সবাই, আমি জানি সবাই খুব উৎসাহিত, আনন্দিত। আর আমার আসলে মানে আমি তো শান্তি সভায় থাকতে পারি না, বা কোনো প্রোগ্রামে থাকতে পারি না, কিন্তু আমার যখনই মনে হয়, আমার শুধু মনে হয় বাবুর কাছ থেকে শুনি, হ্যাঁ না। আমার ফেভারিট সিঙ্গার এখনও বাবুই, বাবুর গানই আমার সবচেয়ে ভালো লাগে, হ্যাঁ না। তো যখনই আমি কোনো বক্তৃতা শুনি বা গান শুনি, আমার মনে হয় বাবু যতক্ষণ বলবে ততক্ষণ তো মানে আমি চাই, আমি যতটা বেশি বাবুকে শুনতে চাই আসলে, তো অতটা আমি পাই না। আপনারা খুব অনেক লাকি যে আপনারা অনেক বাবুকে শুনতে পান, বাবুর গান শুনতে পান, কথা শুনতে পান। আমি এখন অবশ্য ইউটিউবের দৌলতে অনেক সময় আছে, কিন্তু ইউটিউবে দেখা আর বাবুকে কাছে থেকে দেখা ওর মধ্যে একটু আলাদা হয়। ওই ফিলিংসটা, ওই মুহূর্তে, ওই সময়, ওই গানের মধ্যে ডুবে যাওয়া, এর সৌভাগ্যতা আপনাদের আছে, আমি অতটা পাই না। আমি খুব মিস করি। আমি ছোটোবেলায় যখন বাবুর সঙ্গে যেতাম, এখন আমার সেই দিনগুলো এখনও মনে আছে। হ্যাঁ, কবি গান শুনতাম, তো তখন আমি বরাবর খুব এক্সাইটেড যখন বাবু গান করবে, হ্যাঁ, সেইটা আমার কাছে মানে এখন ওই দিনগুলো আমার কাছে স্মরণীয়। হ্যাঁ, আর বাবুর গান মানে আমি এখনও থেমে যাই, হ্যাঁ বাবু গান করছে, বাবু কিছু বলছে, হুম, তো মানে সেই আমি মিস করি। হ্যাঁ, তো আপনারা আমার চেয়ে অনেক বেশি ভাগ্য ভাগ্যশালী যে আপনারা এগুলো পান, আর আমার চেয়ে বেশি পান। হ্যাঁ, তো এখন মানে আমাদের যে ইয়াং টিম আছে তাদেরকে আমি সত্যি ধন্যবাদ দেব, যারা অনেক প্রচেষ্টা করে এই মানে এখন লাইভ ভিডিও করছে, বাবুর গানগুলো বা কথাগুলো রেকর্ড করছে। এগুলোর যে কি ভ্যালু সেটা আমরা হয়তো এখন যখন বাবুকে মানে শুধু বলতে দেখছি তখন এর মহত্বগুলো আমরা টের পাচ্ছি না। পরবর্তীকালে আমরা আরও বুঝতে পারবো এইগুলো কী ভ্যালুয়েবল জিনিস। কোথাও সাউন্ড ভালো এলো না বা কোথাও দেখা যাচ্ছে না, তার মধ্যে দিয়ে যখন আমরা বাবুকে দেখবো ফিউচারে, তখন এর একটা আলাদা একটা মহত্ব থাকবে, সে জানি। তো সেই জন্য আমরা চাইবো, মানে আমি তো চাই, আপনারাও চাইবেন, বাবু যতটা বলছে যতটা শুনছে আপনারা গুরুত্ব দিয়ে শুনুন। ফাইনালি এটা হচ্ছে বাবু কি চাইছে, কি বাবুর ইচ্ছা ছিল, কিভাবে ব্যাপারটা কি পরিচালনা করতে চেয়েছেন। যতক্ষণ ওই ভাবধারাতে আমরা না চলতে পারবো বা ওইগুলো আমরা না করতে পারবো, বাবুর জন্য বাকিগুলো কোনো গিফটই না, হ্যাঁ না। তো বাবুর জন্য সত্যিই আমাদের দীপও ঠিক বলেছে, বাবুর আসল গিফটটা তখনই হবে যখন বাবুর ভাবধারাটাকে বা বাবু যেটা চাইছে, যেভাবে প্রচারটা চাইছে আমাদের ঠাকুরের মতটাকে সব দুনিয়ার সব কোনাতে পৌঁছানোর ব্যাপারটা, তো যতক্ষণ আমরা ওইগুলোর ওই উদ্দেশ্যে আমরা না এগোবো ততক্ষণ বাবুর জন্য আলাদা কোনো গিফট অতটা ভ্যালু নাই। তো সবার কাছে এই নিবেদন যে আপনারা আজকে তো এনজয় করুন বাবুর birthday, day for to celebrate. তো সেলিব্রেটের সাথে সাথে বাবুকে একটা গিফটও দিয়ে দিন, যে বাবু যে বাবুর কাছ থেকে শুনি আমরা বাবু কি চাইছে আমাদের কাছ থেকে গিফট, সেটা বাবুর মুখ থেকে শুনে আমরা বাবুকে গিফট দেওয়ার চেষ্টা করি, হ্যাঁ না। সেটাই আমাদের মনে হয় এই এইটি থার্ড বার্থডের সবচেয়ে একটা বড় পুরস্কার বা পুরস্কার না আমাদের মানে গিফট হবে বাবুর জন্য। তো আমি এই চাইবো আমরা কেক কাটার পরে বাবুর কাছ থেকে শুনি বাবু আমাদের কাছ থেকে কী গিফট চাইছেন, আমরা চেষ্টা করব সেই গিফট দেওয়ার জন্য। আমার হয়তো সাধ্য নেই বা আমরা চেষ্টাই করতে পারি, সবার কাছে সব রকমের সাধ্য থাকে না, আমার কাছে তো আরও কম আছে। হ্যাঁ, তো এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বল মন, হরি বল হরি বল হরি বল হরি বল।